তো নমস্কার সবাইকে, আর একটা নতুন ভিডিওতে সবাইকে আপনাদেরকে welcome. তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওম অডিও 800 ওয়াটের স্পিকার। এগুলো হচ্ছে দাস মিউজিক নিয়ে যাচ্ছে, ডিজে দাস, আমাদের এদিকে মানিকপাড়া, ঠিক আছে। এগুলো এস মিউজিক কেবিনেট সেন্টার থেকে কেবিনেটটি হয়েছে এবং আমাদের হ্যান্ডমেড স্পিকারগুলো যাচ্ছে। তো এগুলো অ্যাকচুয়ালি আপনারা বলেন হ্যান্ডমেড দাম কেন, কি বৃত্তান্ত, তো এগুলো খুব কোয়ালিটি সহকারে কাজ করা হয়, ঠিক আছে। এগুলো কাজ অনেক কোয়ালিটি সহকারে করতে হয়, কারণ হ্যান্ডমেড হলেও কী হলো, আমাকে নিজের কোয়ালিটিটাকে ঠিকঠাক রাখতে হবে। এবং আমার গোড়ার কাজ প্লাস সামনের কাজের ফিনিশিং সবসময় আলাদা হয়, দেখিয়েছেন আপনারা, ঠিক আছে। গোড়ার কাজ আর ফিনিশিং নিয়ে কিছু বলার নেই, আপনারা নিজেরা দেখিয়েছেন, ঠিক আছে। তো আমি চাই আমার জিনিসটা আরও সবথেকে ভালো হোক, কোয়ালিটি হোক, তো ওই জন্য চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এগুলো টোটাল 8 পিস নিয়ে গেছে 4.15 টেস্টিংয়ের জন্য, আরও হয়তো নতুন মাল ইউজ করতে পারে। তো টোটাল দেখতে পাচ্ছেন 4.15-র জন্য এগুলো 8 পিস, টোটাল 8 পিস গেছে ডিজে দাস মিউজিক। আপনারা তো প্রথমে টেস্টিংটা দেখেছেন কীরকম কী টেস্টিং হচ্ছে। ওই যে মালগুলো বাজছে ওগুলোও আমার কিছু বানানো আছে, ঠিক আছে। তো এই যে বাবা কাজ করছে দেখতেই পাচ্ছেন। এবং আপনার ফুল পর্দা, কয়েল, স্পাইডার সম্পূর্ণ মালটাই ইম্পোর্টেড লাগানো হচ্ছে, ঠিক আছে। আপনারা পর্দার ফিনিশিং দেখে হয়তো বুঝতে পারবেন পর্দা কী কোয়ালিটি বা কীরকম কী লাগানো হয়েছে, ঠিক আছে। এটা ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করা, তো দেখতে পাচ্ছেন কীরকম কী কোয়ালিটি। কয়েল দেখাতে আমি চাই না, কয়েল দেখাতে আমি ইচ্ছুক নই, ঠিক আছে। এটুকু গ্যারেন্টি আপনাদের ওম অডিও নিয়ে বা অন্য কোনো যে কোনো স্পিকারের সমস্যা হোক আমরা রিপেয়ার করে দিই, ঠিক আছে। আমরা যত্ন সহকারে রিপেয়ার করি, একদম কোয়ালিটি সহকারে, মানে আপনার যতটুকু অরিজিনাল কোয়ালিটি এরকম কোয়ালিটি সহকারেই রিপেয়ার হয়। অরিজিনাল যেমন স্পিকার থাকে আপনার, যেমন বাজে সেরকমই হয়ে যাবে, ওটা নিয়ে আপনি নিঃসন্দেহে থাকবেন। কারণ আমরা নিজেরা স্পিকার বানাই, তো আমরা স্পিকারের সম্বন্ধে আপনাদেরকে বেশি মানে আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করব। আমাদের ঝাড়গ্রামে বাড়ি, তো ঝাড়গ্রামটা অনেকেই চেনে না, ঠিক আছে। মেদিনীপুর জানেন, ঝাড়গ্রাম যে মেদিনীপুর, মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম এদিকে, ঠিক আছে, মোটামুটি 40 কিলোমিটারের ডিফারেন্ট হবে। তো দেখতে পাচ্ছেন ওম অডিও কীরকম কী কোয়ালিটি কাজ করছে। তো এইগুলো মালগুলো বেরিয়ে যাবে এখন, এই যে তাড়াহুড়োর মধ্যে ঝাল করে টুপি লাগিয়ে এগুলো শুকোতে দেওয়া আছে। একটু একটা পেটি হয়ে গেছে, 4 পিস ঢুকে গেছে, আর 4 পিস রেডি হচ্ছে। এই যে দাসের গাড়ি দেখতেই পাচ্ছেন, আর এই যে মালিক বাবু আমাদের, ঠিক আছে, দাসদা লজ্জা পাচ্ছে। তো টোটাল 8 পিস রেডি হয়ে গেছে। এগুলো এস মিউজিক আজকেই মানে সেদিনেই চলে গেছে ওম অডিও আমাদের। তো এগুলো টেস্টিং ভিডিও আপনারা দেখেছেন হয়তো কীরকম কী। এগুলো যারা মানে তার মানে অ্যাকচুয়ালি মেন কারা বাজায়, অপারেটাররা তারা নিজেরাই বলছে দাদা খুব সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। তো মানে মানুষের মুখ থেকে যে কমেন্টগুলো শুনতে খুব ভালো লাগে। তো ধন্যবাদ, ভিডিওটা দেখুন।
BarmanMusic.com.